ও একদম গ্লাস ভর্তি হয়ে গেছে তো।
হ্যাঁ,
একটু একটু ইয়ে না ক্লাস যায়,
আস্তে আস্তে নিয়ে আসছিলাম, চলকাচ্ছিল।
দাও ওর থেকে বাবাকে আলাদা গ্লাসে দাও।
আর একটা বড় কাপ দরকার নেই, ঢালা যাবে ওতে ঢালা।
এইটি দিলে না।
নেবো, তুমি একটু খাও বুঝলে, তুমি একটু খাবে আর অলিভিয়ার জন্য একটু থাকবে।
কি
হ্যাঁ, তুই খাওয়া না,
না না, এটা তুমি খেয়ে নাও,
আনতে দিচ্ছ?
খেয়ে নাও। সকাল সকাল ঠান্ডা ঠান্ডা টাটকা আখের রস।
আর তুমি একটু খাবে?
না আমি খাবো না, আমার এমনি ঠান্ডা ঠান্ডা লেগেছে।
এসো,
বলো ওটা খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
তুই খাইয়েছ? হ্যাঁ না।
বলো আমার আছে। অলিভিয়া এখানে এসে, অলিভিয়া আসছে ঠাকুরমাকে দেখাতে যে আমার আছে। ঠাকুরমাকে বলো এই আমার আছে,
হ্যাঁ,
বলো আমার আছে এই না।
ওই ওখান বুঝি, ওখান বুঝি, ওখান বুঝি, ওখান বুঝি।
খাবো, ঘরে খাবো। তুমি খেয়ে নাও, তুমি তাহলে খেয়ে নাও, আমরা দুটো ভাত খেয়ে নিই।
খাও।
সকাল থেকে ঝলমলে রৌদ্র হচ্ছে, আরো সকালে দিতে হতো, তো খেয়াল হয়নি, তো এখন রৌদ্রে দিয়ে দিলাম।
এখানে দেখছি দু রকমের লঙ্কা রৌদ্র দিয়েছে। একটা লঙ্কা সাদা হয়ে গেছে, এগুলো বাড়ির লঙ্কা এনে পেকে যায় সেইগুলো, আর এইগুলো বাজার থেকে শুকনো লঙ্কা কিনে নিয়ে আসে। গরম জল না কি গো?
হ্যাঁ খুব গরম, গরম জল নিয়েছি, আর গরম জলে একটু কিন্তু লবণ ফেলে দিয়েছি বেশি করে, আর আটাটা গুলে আর এখন মুরগিদের খেতে দেবো। মুরগির বাইরের খাবার নেই বিশেষ, ওই জন্য ভাবলাম একটু আটা গুলে দিয়ে দিই। তো মা বলেছে যে যখন আটা গুলে দেবে তখন একটু লবণটা বেশি পরিমাণে দিয়ে দেবে, তাহলে আর মুরগির মানে পেটের অসুখ হবে না। মুরগি বা হাঁস যাই খাক কোনো অসুবিধা হবে না। তো হয়তো কড়াইতে করে ফেললেই ভালো হতো যে, তো আটা ঘেটে দেওয়া, এটা কি বলে আটা ঘাঁটা। তো সেই আটাটা এইভাবে আমি ঘেটে নিচ্ছি, কারণ অনেকটাই গরম জল, এতেই হয়ে যাবে। আর আটাটা যেহেতু ফুলে ফেপে যায় তো সেহেতু একটু গরম জলে গুলে দিলেই খুব সুন্দর হয়, আর ওদের পেটের সমস্যা থেকেও অনেকটা ভালো। আটাটা একটু ঘন করেই গুলে দেবো, দিলে ওদের খাওয়ার সুবিধা হবে।
ঘরের ভিতরে কিন্তু দুষ্টুমিটা খুব হচ্ছে ঘরের মধ্যে।
ওরা ওই দুজন খুব দুষ্টুমি করছে। আসলে গরম জল তো হাত দিয়ে মাখলে হয়তো ভালো হতো, কিন্তু হাত দিয়ে মাখতে পারছি না, অনেকটাই গরম। তো আটাটা দেবো একটা পাত্রে, আর আরেকটা পাত্রে ঠান্ডা জল দেবো। আটাটা খেলে তো জলের পিপাসা হয় খুব। সর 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 সর। আয়, খেয়ে নে, সবাই খেয়ে নে।
পাশে একটা জলের।
ওর আবার পা দিস নে, পা দিস নে, পা দিস নে। হ্যাঁ হ্যাঁ, জল খা। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা শিক্ষক দিবসের। আজ তো শিক্ষক দিবস, আর ঐশিকাও একটু পরেই গুছিয়ে বেরোবে সেই স্কুলের উদ্দেশ্য। এই দিনটাতে আমরা যেভাবে শৈশবটা বা ছেলেবেলাটা স্কুলে কাটিয়েছি, সেই দিনটা আসলে যেন সেই পুরানো স্মৃতি একটু মনে পড়ে যায়, যে এই দিনটাতে কত আনন্দ করতাম। যে আমরা যখন নাইন টেনে পড়েছি, আমরাই ক্লাস নিতাম অন্য ক্লাসে গিয়ে, তারপরে মানে স্যার ম্যামদের শ্রদ্ধা জানিয়ে হয়তো তখন কিছু দিতে পারতাম না, হয়তো একটা পেন বা একটা খাতা দিয়ে, মানে যার যেটুকুনি সমস্ত ছিল সবাই সবটা মিলিয়ে দিয়ে একটা কিছু করতাম। তো সেই শিক্ষক দিবস আজ এই দিনটাতে সত্যি সত্যি স্কুল জীবনটা যে কত ভালো ছিল আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি। তখন হয়তো আনন্দ করেছি নিজেদের মতো, কিন্তু আজকের দিনে যে কতটা মূল্য সেই স্কুল জীবনের শিক্ষক দিবসের, সেই মূল্যটা আজকের যেন আরো বেশি করে মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, সেসব দিনগুলো তো অনেকটাই ফেলে এসেছি, আর সেসব দিনের কথা মনে পড়লেও যেন গার লোম শিউরে ওঠে একটা আনন্দ মুহূর্ত, যে দিনগুলো আমরা ফেলে এসেছি সত্যি সত্যি আর ফেরত আসবে না আমাদের জীবনে। তবে ওই শিখাদের আস্তে আস্তে স্কুল জীবনে পা পড়েছে, আর ওরাও সেই দিনটা কাটাতে চলেছে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। এই দিনটা তো শুরু করলাম, আর সারা দিনটা কিভাবে কাটাচ্ছি ওটাই আপনাদেরকে দেখাবো, আর আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। ঐশিকাকে নিয়ে এখন একটু রেডি করে দেবো। ঐশিকা তুমি সঙ্গে যাবে তো?
হ্যাঁ, আমি যাবো তো।
তাহলে ঐশিকা ঐশিকা বাবার সঙ্গে সঙ্গে যাবে। আর অলিভিয়া শুধু বলছে মা আমাকে নতুন দাও, রেডি করে দাও, আমিও দিদি ভাইয়ের সঙ্গে যাবো। তো তাকে যে কি করে আটকাবো নিজেও জানি না। তো যাওয়া যাক, দেখি কি করছে ওরা দুই বোনে। আজকে সবজি তোলা লোক চুবড়ি নিয়ে বার হয়েছে। হ্যাঁ চলো,
অলিভিয়া, তুমি সবজি তুলতে যাচ্ছ?
বলো হ্যাঁ চলো।
খালি পাই তো।
আজকে আর জুতো সময় হয়নি, চলো।
কোলে করে নাও, কোলে করে নাও, পায়ে কোথায় লেগে যাবে।
না এই দিকটা পরিষ্কার আছে, শুকনোও আছে, প্লাস্টিক দিয়ে ঢাকা ছিল তো। হ্যাঁ চলো, আমি সবজি তুলবো। সবজি, হ্যাঁ সবজি তুলবো। প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু অনেকটা শুকিয়েছে বলো।
হ্যাঁ, এই আজকালের ভিতর কোপাবো।
অলিভিয়া এই নাও ঢেঁড়স, কয় চুবড়ি দাও। হ্যাঁ তুমি ধরো, আজকে চুবড়ি ধরা লোক ছোট্ট লোক, আর আমি সবজি তোলা লোক। আসলে এখনো ঐশিকার অনেকটা দেরি আছে স্কুলে যেতে, কারণ ওর যে টাইমটা স্কুলে যেতে হবে তার থেকে অনেক আগেই ও রেডি হয়ে গেছে। তো ভাবলাম একটু বাগান থেকেই ঘুরে আসি। বাগানে অনেকদিন ঢোকা হয় না, ঢেঁড়সও অনেক বড় হয়ে গেছে সব গাছে। অনেকদিন বলতে একদিন, আর একদিন না আসলেই তো ঢেঁড়স পেকে যায়, তার জন্য বাগানের দিকে একটু চলে আসলাম। এই গাছটা হেলে পড়েছে কেন?
ও মাথা ভার হয়ে গেছে, মাথায় অনেক ঢেঁড়স হয়েছে তো।
মাথা ভার হয়ে গেছে, তারপরে কি বলতো অনেকটা লম্বা হয়ে গেছে গাছটা, বলো।
হুম,
অলিভিয়া তুমি ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি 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 সবজি দিচ্ছি, তুমি ওখানে দাঁড়াও। এসো না, ভিতরে এসো না। ওই দেখো সেই ঘরের মানে ছাউনি সমান হয়ে গেছে। আমি কোথায়? আমি নেই গাছের নিচে। বাবা কত দূর লম্বা হতে পারে গাছটা।
মই লাগবে।
লাগিয়ে গেলে পাঁচ
ওখানে দাঁড়াও।
আশা করে যাচ্ছি যে বাগানে গেলে
চলো এবার ওই বাগানে যাবো, ওই বাগানে চলো। পড়ে যাবে, আস্তে আস্তে হাঁটো, আস্তে হাঁটো, পড়ে যাবে। আমার কোলে আসো তুমি। অনেকটা হেঁটেছে, অনেকটা হেঁটে।
জি,
হ্যাঁ কত কচুর ফুল উঠেছে, আর সঙ্গে ভেন্ডি। চলো
তাই একই রকমের দেখানো হয়, কিন্তু এটাই আমাদের আত্মসন্তুষ্টি। একরকম দেখানো হয়, অনেকে হয়তো ভাবে সেই একই সবজি একই ব্যাপার, বাগান থেকে কচুর ফুল, সেটা হয়তো অনেকে তৃপ্তি করে খায়ও না, মানে খাওয়ার প্রস্তুতি বা প্রক্রিয়া সবাই জানে না, তার জন্যে খায় না। আর আমাদের হয়তো ভালো লাগে, অগত্যা খেতে হয়। তাই এই প্রতিদিন
তা লাগাইতে আমরা খাবো বলে।
প্রায় একই রকমের সবজি বাগান থেকে তোলা।
ঐশিকা রেডি হয়ে গেছো? আসলে চাল কুমড়োটা কাটা ছিল তো, আমার লালি লালি ভাব চলে এসছে। আর এই সপ্তাহ পুরোটাই সেই মায়েদের দেওয়া সবজি দিয়েই চলছে। আর মাছ বলতে গত পর্বে একটা মাছ নিয়ে এসেছিল, ওই মাছই খাওয়া হয়েছে। আর মাংস বলতে মেজদি ছিল, তখন মাংস নিয়ে আসা হয়েছে। আর মা তো মাছ পাঠিয়েছিল, তবে সে তো আর সারা সপ্তাহ চলে না, অনেকটাই অল্প মাছ। তারা ভালোবেসে যেটুকুনি পেয়েছিল সেইটুকুনি পাঠিয়ে দিয়েছিল। আর ঐশিকার বাবা সেই এক কিলো কাঁকড়া কিনেছিল, আমরা একটা পর্বে দেখিয়েছিলাম, তো সেই কাঁকড়া দিয়েই সারা সপ্তাহ চলছে। যা মরে গেছে তো একটা কাঁকড়া, দেখেছেন?
এটা মরাটা অস্বাভাবিক কিছু নয়।
হ্যাঁ মরে গেছে। তো যাই হোক, সেই কাঁকড়া দিয়েই আবার রান্না হবে। আর বাগান থেকে চলে এসেছিলাম, মা বললো এই সবজিগুলো রেখে দাও, আর রাত্রের দিকে খাওয়া যাবে, আর তুমি একটু পুঁই শাক তুলে নিয়ে আস, কাঁকড়া দিয়ে পুঁই শাক হবে আর চাল কুমড়ো শুক্তো হবে। তো এই চাল কুমড়োটা একটু কাঁটা ছিল, লাল লাল ভাব চলে এসেছে, তো সেইখান দিয়ে বাদ দিয়ে আর কুচিয়ে নিচ্ছি। এরপরে সেই পুঁই শাকটাও কেটে নেবো, নিয়ে আর রান্না। হ্যাঁ হেভি লাগে। আচ্ছা, ঐশিকা কালকে এরকম করেছিলাম দুপুরবেলা, ভালো খেয়েছি, আজকে আবার করছি, ভালো খাবে। হ্যাঁ
আমি বেরিয়ে গেলাম বুঝলে।
আচ্ছা, তুমি বাবার সঙ্গে চলো, সাবধানে যেও।
ঐশিকা তুমি তাহলে আস্তে আস্তে চলে যাও, এরপর দেশো। মঞ্চটা এখানে সাজিয়েছে, এইখান থেকে চেয়ার। ঐশিকা সারা চত্বর বেড়েই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। বন্ধুরা সবাই এখনো এসে পৌঁছায়নি। স্কুল গ্রাউন্ডটা এই ঐশিকাদের স্কুলের চারিদিকে। তুমি তাহলে বন্ধুদের সঙ্গে গিয়ে বসো নাকি? যাও।
জোরে হাততালি সবাই, জোরে হাততালি দাও। ফুল ছড়াও, ফুল ছড়াও, ফুল দাও। চন্দনের ফোঁটা আন্টিদের কপালে একটা করে দাও, হাতে একটা করে ফুল দাও। আপনারা প্লিজ বসুন, আপনারা আপনারা প্লিজ ওখানে গিয়ে বসুন। ফুল দাও, আন্টিদের হাতে ফুল দাও।
একে একে হেড আন্টি প্রথম, তারপরে একে একে আন্টিরা সবাই তাদের আসন গ্রহণ করছে।
আন্টিকে সবাই একটু হাততালি দাও, জোরে একটু হাততালি দাও সবাই।
স্কুলের অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আপনারা প্লিজ সবাই জায়গায় বসুন।
এই যে স্কুলের কর্ণধার চন্দন ভট্টাচার্য, ভদ্রলোক হলেন স্কুলের মালিক। তো
কালো না কালো না।
স্কুল, তারপরে আমরা। তো ওইখান থেকে একটা জিনিসই বলবো যে মাদের আর আমাদের দুজনকে মিলে একটা বাচ্চাকে আমাদের গঠন করতে হবে, এটা আমাদের দায়িত্ব। আমি মনে করি এটা আমাদের দায়িত্ব। শুধু লেখাপড়া আসবে, বাচ্চাকে সিলেবাস অনুযায়ী পড়াবো, সে তো পড়াবোই, ওটা তো আমাদের একটা ডিউটি। কিন্তু তার বাইরে তার বাইরে আমরা কি করতে পারি, সব থেকে বড় হচ্ছে চরিত্র গঠন। আমরা যদি একটা বাচ্চার চরিত্র গঠন করতে পারি সম্পূর্ণভাবে, আমার মনে হয় সেটাই সব থেকে বড় পাওনা বা কাজ হবে। কেন সেটাই ফিরে পাবে, কে পাবে? আমরা ছাড়া সমাজ, সমাজ ফিরে পাবে। সেই জন্যে কিন্তু চরিত্রটা না এমনি না, আমাদের নিজেদের এক্সাম্পল সেট করতে হবে। আজকে আমার মনে হয় টিচার্স ডেতে আমাদের একটাই ওথ, একটাই আমরা সেটা নিতে পারি যে আমরা নিজেরা একটা এক্সাম্পল হব প্রতি।
স্কুলের কর্ণধর
আমাদের সবাইকার জন্য, কিন্তু তুলসী বর চাই।
উনি ওনার ওনার বক্তব্য রাখছেন, স্কুল সম্পর্কে বলছেন।
আমরা আজকে সবাই মিলে যদি একটা শপথ নিই আমাদের বাচ্চার জন্য, বাচ্চারা তোমরা একটু চুপ করো, বাচ্চারা তোমরা একটু চুপ করো, আমি তোমাদের বাবা মার উদ্দেশ্যে বলছি, সবাই যদি আমরা একটু শপথ নিই আমাদের বাচ্চাদের জন্য, আমাদের সমাজের জন্য।
আর আমি এই অনুষ্ঠান রেখে অনুষ্ঠানের মাঝখান থেকে আমি যাব কারখানায় মাল আনতে। ওটা আমার কাজ, ওটা আমার ডিউটি। এখানে এরা সেজে দাঁড়িয়ে আছে, আর একটু বাদেই পারফর্মস করতে যাবে।
তো আমি একটা মোমবাতি প্রজ্বলন করব। মোমবাতি প্রজ্বলন করে আমরা একটা অঙ্গীকারবদ্ধ।
গেট ছেড়ে আমি আস্তে আস্তে যাব কারখানার দিকে। অনুষ্ঠান ততক্ষণে চলতে থাক।
চার পাঁচ ঘন্টায় তো বাচ্চাকে আংটিটা যেভাবে রেগুলার কিন্তু এটা ঘটনা, এটা ঘটনা
আর আমার সাইকেলটা এখানে দাঁড় করানোই আছে, বাহনটাকে নিয়েই আমি চলে যাব কারখানার দিকে।
বা পাঁচ মাসের মধ্যে।
কারখানাতে কিছু মাল এনে আবার আসবো, ঐশিকাকে নিয়ে যেতে হবে যেহেতু। সাইকেলের পিছন দিকটা বেঁধে নিয়েছি মাল নিয়ে, এই গাছতলায় একটু জিরিয়ে নেব। মালটা বাড়ি রেখে এসে আবার আসতে হবে স্কুলে ঐশিকাকে নিতে। অনেকটা বেলা গড়িয়ে গেছে, অনুষ্ঠানটা স্কুলে শেষ হয়নি এখনও, অতএব আমাকে আরও একবার আসতে হবে। আর আমি না এলে সঙ্গীতাকে হয়তো আসতে হতো, কিন্তু ওর পক্ষে তো আসা সম্ভব নয় অলিভিয়াকে নিয়ে। হয় আমাকে বাড়ি থাকতে হবে, নয় ওকে থাকতে হবে, আর নয় অলিভিয়াকে সঙ্গে নিয়ে আসতেই হবে। প্রচণ্ড রৌদ্র গরম পড়ছে, মনে হয় একটু বাদেই আবার এক পশলা বৃষ্টি নামবে।
অলিভিয়া তোমার সাইকেলের বেল্ট শুনে বুঝতে পারলো বাবা এসছে। আচ্ছা মা, বাবা এসছে।
না, আমি দেখলাম ওই স্কুলে অনুষ্ঠান হচ্ছে, অনেকটা দেরি হবে, তাই কিছু মাল অন্তত নিয়ে যাই।
ও ওই জন্য তুমি মালটা,
সেই মাল তো বাড়িতে আর কিছুই নেই।
হ্যাঁ নেই তো।
চারিদিক থেকে সবাই ফোন করছিল, আমি বলি ঘরে কিছু মাল।
এসে দেখছি রান্নাটা এখনো হয়নি, তো তুমি রান্না করতে থাকো, আমি আবার যাই।
না, ওই শাক আলু কাঁকড়া রান্না হচ্ছে এদিকে।
ঐশিকাকে ঐশিকাকে তো নিয়ে আসতে হবে, স্কুলের অনুষ্ঠান শেষ হলে ও আবার কার সাথে আসবে?
হুম,
সবাই সাইকেল নিয়ে গেছে, একটা করে সিট।
হ্যাঁ হ্যাঁ, ও কত দেরি হবে মনে হয় এখন?
তা জানি না, অনুষ্ঠান হচ্ছে এক দেড় ঘন্টা তো হবে।
আচ্ছা ঠিক আছে।
আমি তাহলে আসলাম গো।
আচ্ছা, ও জলের বোতল নিয়ে গেছো? না হলে জলের বোতল নিয়ে যাও।
না না, একটা জলের বোতল দাও আমাদের, আমারও একটু জল খাওয়ার দরকার।
হ্যাঁ খেয়ে নাও।
আচ্ছা দিয়ে দাও।
হ্যাঁ এক্ষুনি তো সাইকেল জোরে চালিয়েই চলে যাবে।
জুস পাঠিয়েছে, খেয়ে নাও, ওখান দাঁড়িয়ে খাও,
ঈশিকা বৃষ্টি।
বেশি করে খেয়ে নাও। এখন কত বাকি?
ঐশিকা, কেমন উদযাপন করলে শিক্ষক দিবস?
ভালো।
আসো, দেখি টিফিন বক্স। আচ্ছা ঠিক আছে, তুমি আগে ফ্রেশ হও, দেখি আমি ড্রেস চেঞ্জ করে দিই, স্নান করে নাও, নিয়ে আর ভাত খাবো। আমরা কেউ এখনো ভাত খাইনি, বাবা আমি বসে আছি যে ঐশিকা কখন আসবে।
ঠাম্মা
ঠাম্মা আর বনু খেয়ে শুয়ে পড়েছে, ওরা দুজনেই ছোট হয়ে গেছে না এখন, ওই জন্য। ঠিক আছে নাও, তাড়াতাড়ি চেঞ্জ করে নাও। ঐশিকা আমাদের সঙ্গে তো তড়িঘড়ি করে খেয়ে নিল, কারণ ঐশিকার কিন্তু আর তর সইল না যে টিফিনে কি দিয়েছে।
আমি তো
সেই টিফিনটা এখন খুলতে বসে গেছে, আর দেখবো কি দিয়েছে। ও তো দেখবে, তার সঙ্গে আমরাও দেখবো। এই তো কেক দিয়েছে, লাড্ডু দিয়েছে, আর ওটা কি খাবার
মনে হয় বিস্কুট।
আমি তো জানি না, চিনি না। তো তুমি কোনটা খাবে খাও।
লাড্ডু খাবো।
লাড্ডু খাবে?
লাড্ডুটা খাবো, স্কুলে দিয়েছে সব তো খেতে পারবো না, বোনকে দিতে হবে। উঠলে তারপর খাবো আবার দুটো।
আচ্ছা তাহলে এখন ওইটা খাবে, আর দুটো ওই বুনো উঠলে খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে খাও।
এখন অলিভিয়াকে এটা দেখানোর উদ্দেশ্য, আমি গেছিলাম একটু ব্যবসায়, তো অলিভিয়া ফোন করে আমাকে বলছে বাবা মাংস নিয়ে আসবে, পকোড়া নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে।
পকোড়া
তো আমি অল্প একটু মাংস নিয়ে এসেছি, আর ওর মা এই এখানে বসেই ওই পেঁয়াজ রসুন ছাড়াচ্ছিল। অলিভিয়া সেইখান থেকেই মায়ের সাথে ওই মশলা তৈরি করার কাজে পড়ে গেছে, যে রান্নাঘরের থেকে আর বারই হচ্ছে না।
না বলছে বারবার, মানে কিছুক্ষণ পর পর জিজ্ঞাসা করছে মা মাংস কোথায় গেল, মাংস কোথায় গেল।
মাঝে মাঝেই তদন্ত করছে, মা মাংস মাংস মাংস, যত সামান্যই মাংস।
আসলে ওরা দুজনে একটু এ করছে তো।
আর ওরা বাচ্চা মানুষ তো, হয়তো পাশাপাশি কারো বাড়ি দেখছে বা শুনছে মাংস রান্না হচ্ছে। আর অলিভিয়াটা দিদির সঙ্গে সঙ্গেই সায় দিচ্ছে, দিদি হয়তো দেখছে ও পাশের বাড়ি মাংস হচ্ছে।
আর আজকে মাংস অল্প বলে তো, আর এই আলুগুলো ছোট ছোট জানো তো, একটু গোটা গোটা দিয়ে দিয়েছি আলুটা, আর মাংসের সঙ্গে দিয়ে দিয়েছি অল্প মাংস অল্প আলু, তো আলাদা করে আর কি কষাবো, একসঙ্গে দিয়েই কষাবো।
তা ঠিক আছে, হ্যাঁ হোক,
আর হ্যাঁ এই কষাতে দেবো, কারণ
চাপিয়ে চাপিয়ে দাও, আমি ঐশিকাকে আনতে যাবো আবার।
মাংসে মশলা মাখানো সব হয়ে গেছে। আর তেলে পেঁয়াজ রসুনটা ভাজতে দিয়েছি, একটু ভাজা হয়ে গেলেই আর কষাতে দেবো। আসলে সে অলিভিয়া আমাকে পাহারা দিচ্ছে, মাংস কি করলাম মাংস কি করলাম, শুধু বারবারই বলছে আমার মাংস। তো এখন ওই মানে পেঁয়াজ রসুন আদা যা যা ছিল ঝুড়িতে,
না আমি তো ফিরেই এসেছিলাম প্রায়। এবার ও যে ওইভাবে বলবে যে বাবা মাংস নিয়ে আসবে, পকোড়া নিয়ে আসবে।
তো ওই মাংস রান্না করে এখন একটা ভালোভাবে কষাবো, কারণ কষানো খেতে চায় ওরা দুই বোনে, তো একটু কষানোটা ভালোভাবে করবো, সিদ্ধ করে নেবো ভালোভাবে, তাহলে ওরা খেতে পারবে।
এদিকে আসো,
অলিভিয়া কি খাচ্ছ গো?
বলো মাংস খাচ্ছি। মাংস।
হ্যাঁ কি খাচ্ছ?
বাবাই বাবাই
হ্যাঁ হ্যাঁ
এ দিদি বাবাই বাবাই বলছে বাবু হয়ে বস। বাবাই
হ্যাঁ বাবুই বসে তো, বাবুই তুমি বাবুই বসো।
তুমি আমি বসো, আমার দিকে ফেরো, আমার দিকে ফেরো। হাই বাবার দিকে বলো, বলো ভালো
ভালো। দিদিকে বলো যে তুমি খাও,
খাও।
তুমি একটু খাও।
শিক্ষক দিবস তো স্কুলে হলো, লাস্টে নাটক হয়েছে, হেবি সুন্দর হাসি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
খাও খাচ্ছি।
শিক্ষক দিবস তুমি গেছিলে স্কুলে? গেছিলে?
হ্যাঁ
কখন গেছিলে?
বলো যাইনি আমি।
যাওনি?
না।
না ভাত দিতে হবে না। না
ভালো বল।
রাত্রে অলিভিয়ার কথাতেই মাংস ভাত হলো শেষমেশ। ভাত রেডি করা হয়ে গেছে দেখছি।
মাংস খাওয়া হয়েছে? মাংস খেয়েছো তুমি? ভালো লেগেছিল? তাই অলিভিয়ার খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, এখন ঐশিকাকে খাওয়াচ্ছি আর আমিও খেতে বসে গেছি, সঙ্গে বসে গেছে কর্তা মশাইও।
ও আবার আমার না ওমা
আর
হুম, অনেকটা রাত্রি হয়ে গেছে তো,
অলিভিয়া আমার সাথে একবেলা খেয়েছিল একবেলা।
একবেলা খেয়েছিল?
হুম, ভাজা মাংস দিয়ে।
মাংস নেবে? হ্যাঁ না আর নেবে না, ও খাওয়া হয়ে গেছে না, ও একবার যদি খেয়ে নেয় পেট ভর্তি করে তারপর আর খেতেই চায় না।
হুম, না না না।
তুমি বসে পড়ো।
হ্যাঁ বসবো এবার। একটাই তো তরকারি রান্না হয়েছে রাত্রিবেলা, আর বিশেষ কিছু হয়নি। দুপুরের একটু তরকারি আছে অবশ্য, পুঁই শাকের তরকারি। তো ঐশিকা একটু খেলো, আমিও একটু খাবো। আর তুমি খাবে না পুঁই শাক?
না, আমি অনেকটা খেয়েছিলাম দুপুরবেলা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসলে পুঁই শাক এমন একটা জিনিস তো, বেশি খেলে আবার চুয়া ঢেকুর ভাঙে, তো ওই জন্য বেশি খাওয়াও যায় না।
তুমি বসে যাও।
তো আসলে অনেকটা রাত হয়ে গেছে তো সবাই একসঙ্গে খেতে বসে গেছি, মায়েরও খাওয়া হয়ে গেছে আর ঐশিকার আর।
ঘুমাবো ঘুমাবে ঘুমাবে।
তো আজকের এই পর্বটা এখানে শেষ করছি।
হুম, বাই বাই।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।
টাটা।